তো চলে এসেছি মাছ ধুইতে, ঠিক আছে? মাছটাকে পরিষ্কার করে রাখি। রাতের বেলা জল ঘাটতেই ইচ্ছা করে না, কি করব, উপায় নাই, করতেই হবে। তো দাও না আমাকে,
না না, তুই সিঙ্গারাটা খা।
এবার একটু রস খাই, আমি একটু রস খাই।
ওরা খাবে আর আমি খাবো না।
তোর মা কিনে নিয়ে। কথাবার্তা ঠিকভাবে কইস।
তো দেখো কত কিছু নিয়ে আসছি, আমার বর কলা, আর আমি নিয়ে এসেছি আর এক রকমের কলা, লম্বা লম্বা।
অফ কর না, কিন্তু একটুখানি
তোর মাকে
আর এই যে মাছ, রুই মাছ খাবো রাত্রেবেলা। আর এটা হচ্ছে আলু, চকলেট আলু নাকি আলু বলে জানি না, ছোট ছোট সাইজের আলুগুলা, বাদাম আলু হয়তো, এই যে এগুলা। তো তোমরা কে কে খেয়েছো এই আলুটা কমেন্ট করো। তো মোর ভাতার সাথে গেলে অনেক কিছু কিনা যায়, মিষ্টি খাওয়াইলো। তো এই যে ডাটা আনছি, আর হ্যাঁ এই যে জলের দামটা কিনে নিয়ে আসছে আজকে। আর এই যে পাঁপড়, আরও তো অনেক কিছু খাইলাম, দেখলাই মিষ্টি সিঙ্গারা, আর এই যে কত বড় বেগুন, ভালো সাইজ আছে।
গোটা বেগুন
আর এই যে আমার ফেভারিট কি এটা, সজনা।
সাজনা।
আর তার সাথে আছে গাজর। আর কত কিছু খাচ্ছি, চপ মপ দুনিয়া মিষ্টি সিঙ্গারা। আমি আগে মাছগুলো ধুয়ে নিয়ে আসি।
কি মিষ্টি, দারুণ মিষ্টি।
নিরামিষ থাকলে গোপালটা দেওয়া যেত কলা। একদম লাল টকটকে রুই মাছ খাবো এখন, রান্না করতে হবে। ও তার সাথে আছে মালাই মার্কে দুধ, ওই দেখো সেই সুন্দর দুধ,
এটা জ্বালা না গেল,
দুধটা রেখে দিই।
অফ করে রাখো, ওটা অফ করে রাখো।
আর এদিকে দেখো আগের বাজার আছে, আগের বাজারই শেষ হয়নি। লঙ্কা বেগুন আগের এগুলা, ঠিক আছে, আগের সপ্তাহে বাজার, এগুলাই খাই শেষ করি নাই, আবার বাজার। চলো এগুলো নতুন বাজারগুলা।
হুম হুম আর সেই মিষ্টি লাগলো। আমি যাই হাত ধুয়ে আসি। জল দাও তোমার।
এটা খাওয়ার জল, হাত ধোয়ার জল না তো,
না দাও না, একটু একটু আমি হাত দেবো, দাও না। এক গাদা তো আমাদেরই আছে, কমসে কম এটা চোখ পড়ে না।
খাইতেও পারবি।
মিষ্টি কি জল খেতে হয়?
হ্যাঁ খাওয়া যায়।
বুঝলে আটটায় মনে মনে কর।
ও খালি মাছের তেল করি, আলু বেগুন দিয়ে মাছের তেলের চচ্চড়ি।
হ্যাঁ কর, আরে এমন এমন করতে বাবা। ওই আটটায় মনে মনে করবি, তাহলে তোর হাত ফেলে যাবে।
কি
দুধু পিয়েঙ্গে হাম তো দুধু পিয়েঙ্গে।
ওই শর্ট।
তো মাছ ভাজা আমার প্রায় কমপ্লিট হয়েই গেছে। তো এখন একটা চচ্চড়ি মতো করবো, তেল ঠেল আছে, তেল ঠেল দিয়ে রাতে আর মাজা কষা ভালো লাগে মানে।
সো গাইজ খেতে বসে গেছি। তো এখানে খাচ্ছি হচ্ছে আমার ভাত আর আমি, আমার বেটা, তো সবাই মিলে রাতের ডিনার সেরে নিচ্ছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, ঠিক আছে? আমার তো আজকে দারুণ ভালো লেগেছে, ভাতারের সাথে বাজার করে মজাটাই আলাদা, জানো তো বন্ধুরা।
এখন খাবো কলা দিয়ে দুধু। আমার মালিক নিয়ে এসছে কলার দুধ।